সমাজ বদল করার, দুনিয়া বদল করার বড় স্বপ্ন নিয়ে এসেছি। তাদের কথা বলতে এসেছি যাদের সম্পর্কে রবীন্দ্রনাথ লিখেছিলেন, মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কলকল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে, জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে জীবনে মরণে নগরে প্রান্তরে। যারা কাজ করে, যারা সভ্যতার পিলসুট, যারা যাদের ঘামে যাদের রক্তে দুনিয়ার চাকা এগিয়ে যায়।